আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম ফিট ফেয়ার থেকে, Eastern Mallika shopping complex, level 5, shop number 5/64। আজকে আপনাদের জন্য দেখাবো ধামাকা কিছু অফার। যেহেতু বছরের শেষ সময়, তো স্টক ক্লিয়ার কিছু সেল দেখিয়ে দেবো আজকে। 200 টাকার মধ্যে আপনারা ধামাকা কিছু জুতা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার জুতাগুলো 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। মাত্র 200 টাকায় ধামাকা কিছু জুতা দেখিয়ে দিব। চলুন দেরি না করে শুরু করে দেই। তো এই যে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি 500 টাকার মধ্যে। এই দেখেন কত সুন্দর সুন্দর জুতাগুলো, এগুলো হচ্ছে 500 টাকায় থাকবে। মাত্র 500 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে আরেকটা গোল্ডেন কালার। খুবই সুন্দর চমৎকার জুতাগুলো। আমি কিন্তু সবগুলো হাতে নিয়ে দেখাতে পারবো না। আর এগুলো হচ্ছে আপনার সাইজগুলো অ্যাভেলেবেল নাই, তো এই জন্য বছরের শেষে স্টক ক্লিয়ার একটা সেল দিয়ে দিচ্ছে তারা, একদম স্টক ক্লিয়ার করে দিবে। এই যে দেখেন 500 টাকার মধ্যে কি সুন্দর চমৎকার ব্রাইডাল জুতাগুলো, একদম সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর চমৎকার। এই যে এই ডিসপ্লেতে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু 500 টাকা, সব একদম 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর চমৎকার চমৎকার জুতোগুলো। এই যে দেখেন আরেকটা জুতো দেখাই দিই, পেন্সিল হিলের মধ্যে, এটা খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো থাকবে। মাত্র 500 টাকা, অনলি 500 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এইটারও আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে। আর এইগুলো কিন্তু আমরা অনলাইনে অর্ডার নিব না, এইগুলো আপনাদের সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো নিয়ে যেতে হবে, কারণ এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য অনলাইনে অর্ডার নিলে খুবই ঝামেলা হবে। এই জন্য অনলাইন অর্ডারটা অফ থাকবে এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে, এই অফার প্রোডাক্টগুলোর ক্ষেত্রে। তো আপনারা সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, মাত্র 500 টাকায় প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর শপ অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 5, shop number 64। দোকানের নাম হচ্ছে ফিট ফেয়ার। এই যে আরেকটা ডিজাইন, খুব সুন্দর চমৎকার গোল্ডেনের মধ্যে। এগুলো কিন্তু অধিকাংশ প্রোডাক্টই ব্রাইডাল প্রোডাক্ট। এই যে 500 টাকায় যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ব্রাইডাল প্রোডাক্টগুলো, ঠিক আছে। এইটারও কালার হবে। এই যে দেখেন 500 টাকায় কত সুন্দর চমৎকার একটি শু, দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার একটি শু। এগুলো সাইজ অ্যাভেলেবেল নেই। এটা হচ্ছে আপনার লোটাস ব্র্যান্ড, একদম দেখেন সিল করা আছে, সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য বছরের শেষের দিকে। আর এই অফারটা হচ্ছে চলবে পুরো ডিসেম্বর মাস জুড়ে। ভিডিও আপলোড হওয়ার পর থেকে পুরো ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। এই দেখেন ব্যালেন্স সিলের মধ্যে কি সুন্দর চমৎকার ডিজাইনগুলো। সবগুলো প্রোডাক্ট যদি আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি সবগুলো প্রোডাক্ট দেখাবো না, আমি দু একটা প্রোডাক্ট বের করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে মাত্র 500 টাকা। এগুলো দু এক জোড়া করে আছে, সাইজ ওরকমভাবে অ্যাভেলেবেল নেই, এই জন্য এই ডিসকাউন্টটা দেওয়া। মাত্র 500 টাকা, পুরো দোকানের উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে তারা, পুরো দোকানে 500 টাকা, 300 টাকা। আর আমার ভিউয়ার্সদের জন্য 200 টাকারও কিছু প্রোডাক্ট থাকবে, ওইটা আমি ভিডিওর যে কোনো একটা অংশে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা 200 টাকার অফারটাও পেয়ে যাবেন। 200 টাকাও ধামাকা কিছু অফার থাকবে, ঠিক আছে? তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। 200 টাকার অফারটা আপনারা পেয়ে যাবেন। যে কোনো এক জায়গায় আমি 200 টাকার প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। এই যে এইগুলো 500 টাকা, অনলি 500 টাকা, মাত্র 500 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার জুতাগুলো, মাত্র 500 টাকা। এখানে যা দেখাচ্ছি সব 500 টাকা। সবগুলো প্রোডাক্ট হাতে নিয়ে দেখানো সম্ভব না, আমি দেখিয়ে দিচ্ছি একেবারে। আপনারা শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 5, shop number 64, shop name Fit Fair exclusive footwear. তো আপনারা দেরি না করে ভিডিও আপলোড হওয়ার পরপরই চলে আসবেন ফিট ফেয়ার শোরুমে। ফিট ফেয়ারের শোরুমে চলে আসবেন, পেয়ে যাবেন মাত্র 500 টাকায় এই ধামাকা অফারে সুন্দর সুন্দর ব্রাইডাল কিছু কালেকশন, খুবই চমৎকার কিন্তু। এখানে যা দেখতে পারছেন সবগুলো প্রোডাক্ট 500 টাকা। এই যে এখানে দেখেন ব্যালেন্সের কতগুলো জুতো আছে, এইগুলো থাকবে 500 টাকা। এইগুলো কিন্তু 500 টাকা। দেখেন কি চমৎকার ডিজাইনগুলো, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর চমৎকার একটা জুতা, এটা কিন্তু খুবই সফট। এই যে দেখেন পাঞ্চ করলে ডেবে যাচ্ছে, খুবই সফট একটা প্রোডাক্ট, 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে এখানে দেখেন দেখে দিচ্ছি, এগুলো 500 টাকার মধ্যে থাকছে। এই যে ফ্যান্সি হিলের মধ্যে, হিলটা দেখেন কি সুন্দর কাজ করা, মাত্র 500 টাকায়। এবং যে কোনো ব্রাইডাল কালেকশন, যে কোনো ব্রাইডই পরতে পারবে যে কোনো কিছুর সাথে। এই যে এগুলো 500 টাকা, অনলি 500 টাকা, মাত্র 500 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর ট্রান্সপারেন্টের মধ্যে। এই যে এইখানে আছে, এখানে যা দেখতে পাচ্ছেন, এই যে এই লাইনটাও সম্পূর্ণ 500 টাকা। এখানেও যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 500 টাকার মধ্যে। দেখেন কি সুন্দর জুতাগুলো, মাত্র 500 টাকার মধ্যেই এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইখানে কিছু আছে, এইগুলো হচ্ছে থাকবে আপনার 300 টাকা করে। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই, আমি বারবার বলে দিচ্ছি সাইজ অ্যাভেলেবেল নাই। আর অনলাইনে কেউ মেসেজ দিয়ে বিরক্ত করবেন না, সরাসরি আপনারা ভিডিও দেখে সরাসরি শপে চলে আসবেন, সরাসরি শপে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 64, লেভেল 5, শপ নেম হচ্ছে ফিট ফেয়ার এক্সক্লুসিভ ফুটওয়্যার। এই যে এই শুগুলো কিন্তু 500 করে থাকবে। দেখেন চমৎকার শুগুলো, এগুলো থাকবে 500 করে। এই যে মাত্র 500 করে এই শুগুলো থাকবে। ট্রান্সপারেন্টের মধ্যে বক্সে এটা তিনটা কালার থাকবে, 500 টাকা, মাত্র 500 টাকা এই শুগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সুন্দর চমৎকার শুগুলো, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। 500 টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর যে ট্রান্সপারেন্ট কি সুন্দর সুন্দর জুতোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500, অনলি 500। ধামাকা অফার, বছরের শেষের ধামাকা অফার।
পুরো এক মাস জুড়ে এই অফারটা চলবে, মাত্র 500 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর চমৎকার জুতাগুলো দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর জুতাগুলো, শুগুলো একদম সফট, বুঝতে পারছেন, একদম সফট, মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো ডিসেম্বর মাস জুড়ে, ভিডিও আপলোড হওয়ার পর থেকে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত এই অফারটা চলবে, মাত্র 500 টাকায়। দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে। শপ অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 5, shop number 64। Shop number হচ্ছে 5/64, Eastern Mallika shopping complex, level 5। এগুলো হচ্ছে 300 করে, এগুলো থাকছে হচ্ছে 300 টাকা করে, মাত্র 300 টাকা। এত সুন্দর চমৎকার জুতাগুলো, এই যে দেখেন, এই যে 300 টাকার অফার, মাত্র 300 টাকা, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর চমৎকার জুতাগুলো, দেখতেই পারছেন 300 টাকা, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন এগুলো। এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, তো এই জন্য এই অফারটা দেওয়া। বছর শেষ যেহেতু, তো স্টক ক্লিয়ার একটা সেল দিয়ে দিচ্ছে তারা, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। এটা কালার থাকছে দুইটা, এই যে পাশাপাশি দুইটা কালার, অনলি 300 টাকা। এই যে দেখেন 300 টাকায় কি সুন্দর জুতা, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, 300 টাকা। এইখানে যা আছে সব হচ্ছে 300 টাকা, একদম 300 টাকার মধ্যে আপনারা চলে আসবেন। শপে আসলে আরও কালেকশন পাবেন, কারণ এখনও অনেক প্রোডাক্ট আছে ভাইয়া ডিসপ্লে করতে পারেন, ডিসপ্লে করার জায়গা নেই। 300 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন কি সুন্দর বক্সিলের মধ্যে জুতা, অনলি 300 টাকা, মাত্র 300 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো দেরি না করে দ্রুত চলে আসেন আমাদের Eastern Mallika shopping complex, level 5, shop number 5/64, shop name fit fair exclusive ফুটওয়্যারে। তো আপনারা পেয়ে যাবেন 300 টাকায়, মাত্র 300 টাকায় এত সুন্দর চমৎকার চমৎকার জুতাগুলো। তো এই যে দেখেন 300 টাকার জুতা, এইগুলো অবিশ্বাস্য প্রাইস, ধামাকা অফার, একদম ধামাকা অফার, মাত্র 300 টাকা, অবিশ্বাস্য প্রাইস একদম, মাত্র 300 টাকা। এখানে যা আছে সব 300 টাকা। এই চোখে যে যা দেখতে পাচ্ছেন সব 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। 200 টাকারও কিছু প্রোডাক্ট আছে, আমি 200 টাকার অফারটাও দেখিয়ে দেবো, 200 টাকাও পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর চমৎকার, এই দেখেন কি সুন্দর, 300 টাকা, অনলি 300 টাকা। বছরের শেষ stock clear collection sale, stock clear, একদম স্টক ক্লিয়ার সেল থাকবে এটা। আর এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু ছিল 300 টাকা করে, এইটা শুধু আমার ভিউয়ার্সদের জন্য। তো সুন্দর সুন্দর স্লিপারগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা। তবে আমার চ্যানেলের নামকে বলতে হবে এসে, তাহলে আপনাদেরকে 200 টাকায় এত সুন্দর স্লিপারগুলো দিয়ে দিবে। এই যে ছোটো হিলের মধ্যেও আছে, এগুলো দিয়ে দিবে মাত্র 200 টাকা, 200 টাকা, অনলি 200 টাকায় সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, এই যে পাশেই 200 টাকা, মাত্র 200 টাকা, অনলি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখিয়ে দিচ্ছেন এই যে স্লিপারগুলো যা আছে সব 200 টাকা। এগুলো হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য, আমার চ্যানেলের নামটা বললেই আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন মাত্র 200 টাকায় এই স্লিপারগুলো, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে দেরি না করে সাথে সাথে চলে আসবেন আপনারা মাত্র 300 টাকা, 200 টাকা, 500 টাকা প্রোডাক্টগুলো নিতে। দ্রুত চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।